Hello everyone, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশানটা অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আজ আলোচনা আমাদের class 8 history chapter 6 নিয়ে আমরা আলোচনা করছিলাম, অর্থাৎ জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। এই চ্যাপ্টারের আমরা এতটা পর্যন্ত আমাদের হয়ে গেছিলো। এই চ্যাপ্টারে এখান থেকে লাইন ভিত্তিক পড়া, কী ধরনের প্রশ্ন আসবে, কি কি প্রিপেয়ার হবে, কিভাবে লিখবে সব বলে দিয়েছি আমি, ঠিক আছে। এছাড়াও ছোট প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা এখান থেকে আলোচনা শুরু করব। ভেতর থেকে স্কিপ না করে দেখবে, ভেতর থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো আমি বলে দেবো, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, আর কিভাবে লিখবে সেটাও আমি বলে দেবো। ভিডিওটা একটু লাইক শেয়ার করো, যাতে তোমাদের ক্লাসের এঙ্গেজমেন্টটা বেশি পায়। লাইক শেয়ার করো। যাই হোক, শুরু করা যাক। দেখো আমাদের এখান থেকে আমরা কি পাচ্ছি। আচ্ছা, এটায় যাওয়ার আগে আমি একটু বলি, সেটা হচ্ছে অ্যালবার্ট বিল নিয়ে আমরা কথা বলেছিলাম, ইলবার্ট বিল নিয়ে আমরা আগের দিন কথা বলেছিলাম। সো ইলবার্ট বিল কি সেটা আমি বুঝিয়ে দিয়েছিলাম। এই বিলটা একটা জিনিস বলবো, যেটা প্রশ্নটা আমরা পরীক্ষা এই প্রশ্নটা পেয়ে থাকি যে ইলবার্ট যে বিল সেটা বিরোধী আন্দোলন বলতে কি বোঝো? ইলবার্ট বিল বিরোধী আন্দোলন কি বললাম? ইলবার্ট বিল বিরোধী আন্দোলন বলতে কি বোঝো? দেখো, বিরোধী আন্দোলন বলতে কি বোঝো যদি আমাদের দেয়, আমরা কিভাবে লিখতে পারি বা কি বলবো সেক্ষেত্রে। দেখো, অ্যালবার্ট বিলের খবর যখন প্রকাশিত হয় সঙ্গে সঙ্গে ইউরোপীয় যে বড়লাট ছিল রিপন, যে ভালো ছিল আমি বলেছিলাম আগের দিন, তো সেই রিপন আর ভারতীয়দের মানে ভারতীয়দের ওপর আর রিপনের ওপর কিন্তু ইউরোপীয়রা কি করে না তীব্র ভাষায় আক্রমণ করতে থাকে। তারা বলে রিপন হচ্ছে জাতির শত্রু, মানে ইউরোপীয় তো সে ছিল, সেজন্য ইউরোপীয়কে বলেছে ওদের জাতির শত্রু আর কি, জাতির শত্রু। তাদের মতে ভারতীয় বিচারক যারা ছিল বা জজ যারা ছিল তাদের কোনো মানে ক্ষমতাই নেই যে ইউরোপীয়দের বিচার করবে, তারা বিচার করার জন্য অযোগ্য। ওকে, তারা ইলবার্ট বিল প্রত্যাহার করে দেওয়ার জন্য ব্রানসনের নেতৃত্বে ডিফেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠার আন্দোলন পরিচালনা করে। কি বললাম, কার নেতৃত্বে? ব্রানসন, বয়রফলা আকার দন্তের না, ব্রানসনের নেতৃত্বে ডিফেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে আন্দোলন পরিচালনা করে। ঠিক আছে, এটা হলো অ্যালবার্ট যে বিলটা ছিল তার বিপক্ষে। এবার সপক্ষে একটু কথা বলি, সপক্ষেও আসে। সপক্ষে কি হয়, অ্যালবার্ট বিলের পক্ষে ভারতীয়রা কথা বলেছিল, ভারতীয়রা আন্দোলন করেছিল। যেমন আমরা বলতে পারি এই যে বিলটা ছিল, বিলের পক্ষে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারত সভা, আমরা বলতে পারি যে ভারত সভা কী করেছিল না প্রতি আন্দোলন গড়ে উঠেছিল। তো আমরা বলতে পারি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারত সভা প্রতি আন্দোলন গড়ে তোলে। ওকে, বিলের পক্ষে অনেক মিটিং হয়, অনেক মিছিল হয়। ওকে, ইউরোপীয়রা প্রতিবাদের মানে ইউরোপীয়রা যে প্রতিবাদ করেছিল সেই প্রতিবাদের চাপে ব্রিটিশ সরকার কি করেছিল না, ব্রিটিশ সরকার যে আসল যে বিলটা ছিল, ইলবার্ট বিলটা ছিল, সেটা কিন্তু প্রত্যাহার করে নেয়।
তার পরিবর্তে স্থির হয় যে ভারতীয় বিচারকদের আদালতে বিচার প্রার্থী যে কোনো ইউরোপীয় দের একটা জুরি থাকবে। জুরি মেম্বার বোঝো তো, কয়েকজন ইউরোপীয় জুরি থাকবে। সেই ভারতীয় যখন কোনো বিচার করবে, ধরো কোনো ইউরোপীয় বিচার ভারতীয়রা করছে, সেখানে 5-6 জনের একটা জুরি থাকবে। ওকে, 5-6 জন জজ আরও থাকবে বা 5-6 জন আরও মেম্বার্স, বোর্ড মেম্বার্স থাকবে, ঠিক আছে, শ্বেতাঙ্গ জুরি আমরা বলতে পারি। ওকে, তো তারা থাকবে, তারা ওই বিলটাতে মানে ওই যে বিচারটা হবে ইউরোপীয়র সেখানে সাহায্য করবে। হলো। এবার এই যে বিলটা ছিল সেটার কিছু গুরুত্ব ছিল, যেমন আমরা বলতে পারি ইলবার্ট বিল প্রত্যাহারের ঘটনা গুরুত্বপূর্ণ কেন আমরা বলতে পারি, কারণ ভারতীয়রা বুঝতে পেরেছিল যে ব্রিটিশরা ভারতীয়দের যথেষ্ট খারাপ নজরে দেখে বা ঘৃণা করে, ফলে জাতিবিদ্বেষটা ওদের প্রতি আরও বেশি হয়ে উঠেছিল। ওকে, ঐক্যবদ্ধ আন্দোলন, তারপরে আমরা বলতে পারি যে ঐক্যবদ্ধ আন্দোলন করেই যে কোনো মানে কাজটা ভারতীয়দের হাসিল করতে হবে, এটা তারা বুঝে গেছিলো যে ঐক্যবদ্ধ মানে ইউনিটি ছাড়া, ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া তারা যে কোনো কিছুই পাবে না, কোনো কিছুই আদায় করা তাদের পক্ষে এই সরকারের থেকে সম্ভব নয়, অর্থাৎ সেই সময় ব্রিটিশরা ওদের রাজ করছিল, তাদের থেকে যে সম্ভব না, সেটা কিন্তু ভারতীয়রা বুঝে গেছিলো। হলো এলবার্ট বিল হলো। এবার দেখো এখানটা আমরা পড়ব কি বলছে। বলছে তবে কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের, আমরা পড়ছিলাম কি না হিউমের কথা আগের দিন পড়েছি, হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব পড়েছিলাম আমরা, তো তারপর থেকে এখানে বলছে তবে কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের কোনো ভূমিকাই ছিল না তা নয়, মানে প্রতিষ্ঠায় ভূমিকা ছিল না তা নয়, কিন্তু তাকে ষড়যন্ত্র তত্ত্বের ফাঁচে ফেলতে অনৈতিহাসিক দোষ ঘটবে। নানা ঘটনায় ভারতীয়দের মধ্যে ব্রিটিশ বিরোধী অসন্তোষ প্রকাশ পেয়েছিল, ফলে রাজনৈতিকভাবে উদারমনা হিউম চেয়েছিলেন এমন একটি সংগঠন তৈরি হোক যা ভারতীয়দের স্বার্থ রক্ষা করবে। তবে হিউম যদি উদ্যোগ নাও নিতেন তবু ওই সময় নাগাদ জাতীয় কংগ্রেসের মতো একটি সংগঠন প্রতিষ্ঠা হতো, কারণ তার সমস্ত পটভূমি আগে থেকেই তৈরি হয়েছিল। তার মানে আমরা জানছি হিউম যথেষ্ট একজন ভালো শাসক হিসাবে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এমন কিছু দেখো ব্রিটিশ শাসকের সময় যে সকলেই যে খারাপ ছিল তা না, দুই একজন এমন ভালোও ছিল যারাও হিত করতে চেয়েছিল, ভালো করতে চেয়েছিল, ঠিক আছে। কিন্তু আমরা রানী এলিজাবেথের কথা শুনেছি, ঠিক আছে, অনেকেই এরকম ভালো ছিল। তো যাই হোক, কিন্তু এতটাই ভারতীয়দের ওপর অত্যাচার হয়েছে বা এতটাই ভারতীয়দের কে নেগলেক্ট করা হয়েছে যে ওই অতটা খারাপের মাঝে একটু ভালোটাকে তারা সেই মুহূর্তে আর দেখতে পাচ্ছিল না, ঠিক আছে। তারা দেখতে পাচ্ছিল তাদের ওপর একটা অত্যাচার হচ্ছে, তাদের সঙ্গে যেগুলো হচ্ছে সেটা অনৈতিক, ঠিক আছে। তো সেই জন্য তারা এটা আর কোনো কিছু ভালো তারা দেখতে পারছিল না। কিন্তু হিউম কিন্তু চেয়েছিল যে এমন একটা সংগঠন হোক যেখানে ভারতীয়দের কোনো একটা অধিকার থাকবে, ভারতীয়দের ফরে যারা যারা কথা বলবে, ঠিক আছে। সেই জন্য তারা কংগ্রেস যে সংগঠনটা সেটাকে তার বেটার বলে মনে হয়েছিল। কিন্তু কংগ্রেস সংগঠনে সে তৈরিতে সে সাহায্য করেছিল ঠিকই, কিন্তু কংগ্রেস সংগঠনে সে যদি সাহায্য নাও করতো তাও কিন্তু গড়ে উঠতো, কারণ তার যে পটভূমি আগের থেকে অলরেডি তৈরি হয়ে গেছে। নেক্সট কি বলছে, কলকাতা, বোম্বাই, মাদ্রাজ প্রেসিডেন্সিতে শিক্ষিত ভারতীয়রা নানা রাজনৈতিক উদ্যোগ নিয়েছিলেন। সেই সব উদ্যোগগুলিকে একজোট করার জন্য দেশ জুড়ে নানা চেষ্টা করা হতো। 1867 থেকে 1883 খ্রিস্টাব্দের মধ্যে নানা প্রকার প্রতিকার আন্দোলন সংগঠিত হয়। সেই সব প্রতিবাদের লক্ষ্য কখনও ছিল ব্রিটিশ সরকারের আয়কর নীতি, কখনো বৈষম্যমূলক আয় ব্যয়, পাশাপাশি দেশীয় সংবাদপত্রের স্বাধীনতা, বাগিচা শ্রমিক অবস্থা, আইন সংক্রান্ত প্রতিষ্ঠা, ভারতীয়দের মর্যাদা বৃদ্ধি, বিভিন্ন বিষয়ে আন্দোলন হতো। তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা একটা বিশেষ প্রশ্ন পেয়ে থাকি, যে প্রশ্নটা কি না, ভারতে জাতীয় কংগ্রেস কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল। আমাদের একটু বড় প্রশ্নে আসে এবং আমাদের ভালো করে কিন্তু লিখতে হয় সেটা আমি কিভাবে লিখবো আমি বলে দিচ্ছি, আমি একটুখানি এটা পড়ে নিই, দেন আমি বলছি কি বলছে। দেখো, বলছে এই সমস্ত প্রতিবাদ আন্দোলন চৌহদ্দি কেবল তিনটি প্রেসিডেন্সিতেই আটকে ছিল না। লাহোর, অমৃতসর, আলিগড়, কানপুর, পাটনা মতো প্রাদেশিক শহরগুলি ইংরাজি শিক্ষিত মানুষরা ওইসব আন্দোলনে যোগ দিয়েছিল। ফলে স্থানীয় বা আঞ্চলিক বোধের বাইরে একটি নতুন রাজনৈতিক বোধ তৈরি হয়েছিল। সেই বোধ অনেক বেশি জাতীয়। কংগ্রেস সেই জাতীয় বোধের এক প্রকার বহিঃপ্রকাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, বোম্বাই, মাদ্রাজ প্রেসিডেন্সিতে শিক্ষিত ভারতীয়রা নানা রাজনৈতিক উদ্যোগ নিয়েছিল, ঠিক আছে। উদ্যোগগুলোকে একজোট করার জন্য দেশ জুড়ে তখন চলছে চেষ্টা। ওকে, নানা প্রকার প্রতিবাদ আন্দোলন সংগঠিত হয়েছিল এই সময়। প্রতিবাদের সেই সময়টা কত ছিল না, 67 থেকে 1867 থেকে 1883 পর্যন্ত, ঠিক আছে। এর লক্ষ্যটা কি ছিল না, ব্রিটিশ যে সরকার আছে সেই সরকারের যে আয় কর নীতি আছে সেটা, কখনো তারা যে বৈষম্যমূলক আয় ব্যয় সেটা, তো অনেক রকম প্রবলেম ছিল। পাশাপাশি সংবাদপত্রের স্বাধীনতা চেয়েছে, বাগিচা শ্রমিকদের একটা বেটার পরিস্থিতি করার জন্য, ঠিক আছে। আইন সংক্রান্ত প্রতিষ্ঠানে ভারতীয়দের একটা মর্যাদা আসুক, সেই সমস্ত কিছু চেয়েই তারা বারবার এগেন অ্যান্ড এগেন তাদের একটা ইকুয়ালিটি, ইউরোপীয়রা যেভাবে সুবিধা পাচ্ছে তারাও পাক সেই সুবিধাটা, তাদেরকেও সেম চোখে দেখা হোক, সেই জিনিসটা তারা চেয়েছিল, ঠিক আছে। প্রতিবাদ আন্দোলনে যে চৌহদ্দি কেবল তিনটে প্রেসিডেন্সিতেই কিন্তু, মানে প্রতিবাদী যে আন্দোলনটা সেটা কিন্তু তিনটে প্রেসিডেন্সিতেই আটকে ছিল না। ওকে, লাহোর, আলিগড়, কানপুর, পাটনা এইসব প্রদেশের শহরগুলোতে কিন্তু ইংরেজিতে শিক্ষিত যারা মানুষরা, সেই সব মানুষরাও আন্দোলনে যোগ দিয়েছিল। যারা ওখানে তো ভারতে যখন ইংরেজরা আসে তারপরেও কিন্তু অনেক ভারতীয়রা ছিল যারা ইংরেজদের স্কুলে পড়তো, ইংলিশ পড়াশোনা শিখতো, সমস্ত কিছু শিখতো। তো তারাও চেয়েছিল যে আমার দেশের মানুষদের তাদেরও একটা স্বাধীনতা থাকুক, আমরাও তাদের মতো ইকুয়ালভাবে বাঁচি। যাই হোক, সেই বোধ থেকেই অনেক বেশি জাতীয় কংগ্রেস এবং জাতীয় কংগ্রেসের সেই জাতীয়তা বোধ আমরা বুঝতে পারলাম যে বহিঃপ্রকাশ ঘটছিল। একেবারে গোড়ার থেকে দেশের ভেতরের আঞ্চলিক পার্থক্য এবং স্বার্থগুলোর বাইরে বৃহত্তর চিন্তা আদর্শের ডাক দিয়েছিল কংগ্রেস। ফি বছর দেশের এক একটি জায়গায় কংগ্রেসের অধিবেশন করা হবে, এই ছিল নীতি। বলা হয় যে অঞ্চলের অধিবেশন বসবে সেখানে কেউ সভাপতি হতে পারবেন না। আঞ্চলিক স্বার্থ, মানসিক দূরত্ব সব কিছু দূর করে একটি সংগঠনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এইসব নীতি নিয়েছিল কংগ্রেস নেতৃবৃন্দ। 1888 খ্রিস্টাব্দে ঠিক হয়, যদি কোনো প্রস্তাবে বেশিরভাগ হিন্দু বা মুসলমানদের সমর্থন না থাকে তবে সেই প্রস্তাব স্থগিত থাকবে। বস্তুত গণতান্ত্রিক ও সার্বিক ঐক্যমতের ভিত্তিতে কংগ্রেস পরিচালনার লক্ষ্য ছিল কংগ্রেস নেতৃত্বে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে ভারতের জাতীয় কংগ্রেস কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল না, জাতীয়তাবাদী ভারতীয়দের রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠায় একটা চূড়ান্ত আমরা বলতে পারি পরিণতি কি ছিল না, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতি। এবার 1885 খ্রিস্টাব্দে 28শে ডিসেম্বর মতো সময় বোম্বাইতে কি হয়েছিল না, গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে 72 জন প্রতিনিধিকে নিয়ে কি করেছিল না, এই জাতীয় কংগ্রেস যে উদ্বোধন করে, জাতীয় কংগ্রেস যেটা আছে কংগ্রেসের, সেটা মানে আমরা বলতে পারি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিল, ঠিক আছে। এই সম্মেলনের সভাপতি কে ছিল না, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিল। তাহলে আমরা বলতে পারি ভারতীয় জাতীয় আন্দোলনে কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত হয় এবং তার স্বাধীনতা অর্জন পর্যন্ত কিন্তু এই কংগ্রেসের নেতৃত্বে এইটা অব্যাহত থাকে, ঠিক আছে। এবার এই যে জাতীয় কংগ্রেসটা প্রতিষ্ঠা হয় তার কিছু লক্ষ্য ছিল। আমরা কি লক্ষ্য বলতে পারি? মূল লক্ষ্যটা কি ছিল না, ভারতের বিভিন্ন প্রান্তের স্বাধীনতা আন্দোলনের কর্মীদের সঙ্গে একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে স্থাপন করা। আরেকটা কি বলতে পারি না, জনগণের সঙ্গে বা জনগণের বিভিন্ন দাবি যেগুলো আছে সেগুলো কি করা না সবগুলো জেনে নিয়ে একসঙ্গে সেটা সরকারের কাছে পেশ করা। এবার এই যে উমেশচন্দ্র যে ছিলেন, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় যে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, তিনি মনে করতেন যে হিউম ডাফরিনের প্রস্তাবেই কিন্তু জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। কেন হিউমের কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায়। তো কি ভূমিকা ছিল, কি আমরা বলতে পারি যে হিউম কি ভূমিকা ছিল, ঠিক আছে। দেখো অ্যালান, পুরো নামটা যেন কি ছিল, ও হ্যাঁ, Allan Octavian, okay, Allan Octavian Hume ছিলেন কে? অবসরপ্রাপ্ত একজন স্বরাষ্ট্র সচিব, আগের দিন আমরা পেয়েছি, পড়েছি, ঠিক আছে। এবার প্রায় মোটামুটি আমরা বলতে পারি 30,000 সরকারি নথি দেখে তিনি ব্রিটিশদের বিপক্ষে ভারতীয়দের চরম যে একটা রাগ, সেইটার কিন্তু তিনি পরিচয় পেয়েছিলেন, ঠিক আছে। এবার তিনি কি চেয়েছিলেন, তিনি এই ক্ষোভের বহিঃপ্রকাশ একদম কন্ট্রোলে আনার জন্য বা বহিঃপ্রকাশ নিয়মতান্ত্রিক পথে পরিচালিত করার জন্য, মানে আইনি পথে বলতে পারি, নিয়মতান্ত্রিক পথে যাতে তাদের যে ক্ষোভটা আছে তার বিদ্বেষে তারা যেন কোনো রকম কোনো হিংসাত্মক কোনো অ্যাক্টিভিটি না করে, সেই জন্য তারা সেটাকে কি চেয়েছিল না সেটা সরকারের কান পর্যন্ত পৌঁছক বা তার একটা মীমাংসা সরকারি পথে হোক, সরকার সেই সব মীমাংসা করুক, ঠিক আছে। সেজন্যই বলছে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ নিয়মতান্ত্রিক পথে পরিচালিত করে ব্রিটিশ সাম্রাজ্যকে রক্ষা করার জন্য তিনি কিন্তু শিক্ষিত ভারতীয়দের নিয়ে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তুলতে উদ্যোগী হন। এইভাবে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। এবার জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের ভূমিকা, মানে আমরা বলতে পারি ভূমিকাকে অনেকে কি বলেছিল না ষড়যন্ত্র তত্ত্ব, আবার অনেকে কি বলেছিল না, অনেকে বলেছিল যে নিরাপত্তা কপাটিকা তত্ত্ব বলেও কিন্তু অভিহিত করেছিল। কি বলেছিল? ষড়যন্ত্র তত্ত্ব বলেছিল, আবার নিরাপত্তা কপাটিকা তত্ত্বও কিন্তু বলেছিল। হিউম ডাফরিনের যে তত্ত্বটা আগের দিন আমরা পড়েছিলাম, হিউম ডাফরিনের ষড়যন্ত্র তত্ত্ব, এটা কিন্তু আমরা প্রশ্ন হিসাবে পেয়ে থাকি, এটা কিন্তু পড়বে ভালো করে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা সম্বন্ধে বিভিন্ন মতামত আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হিউম ডাফরিনের যে তত্ত্বটা, সেই তত্ত্বটা, এই তত্ত্বের থেকে আমরা কি জানতে পারি? জানতে পারি হিউম ছিলেন একজন ইংরেজ সিভিল সার্ভেন্ট, ঠিক আছে। তার পুরো নাম বললামই আমি যে অ্যালান অক্টাভিয়ান হিউম, ওকে। এবার ডাফরিন ছিলেন ভারতের ভাইসরয় যাকে বলা হয়। তাহলে হিউম ডাফরিন ষড়যন্ত্র বলতে বোঝায় হিউম ও ডাফরিনের ষড়যন্ত্রেই নাকি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। হিউমের জীবন আমরা বলতে পারি যে হিউমের যে জীবনী উইলিয়াম ওয়েডারবার্ন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার এই তত্ত্ব হিউম ডাফরিন ষড়যন্ত্র নামে কিন্তু অভিহিত করেছিল, ঠিক আছে। যেমন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউম কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ঠিক আছে। কিন্তু ডাফরিন কংগ্রেসকে কিন্তু অনুবীক্ষণিক সংকল্প বলে ব্যাখ্যা করেছিলেন, এটাও কিন্তু আমরা পড়েছি, ওকে। তাই ষড়যন্ত্র তত্ত্বটা আমরা বলতে পারি ভিত্তিহীন বা কাল্পনিক বলে এটা অনেকের ধারণা, ওকে। তো যাই হোক, আমরা এখান থেকে অনেকগুলো প্রশ্ন এই জায়গাটার থেকে আমি আলোচনা করলাম। কি আলোচনা পেলাম আমরা? ফার্স্ট, আমরা জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা সম্বন্ধে জানতে পারলাম। দ্বিতীয়, আমরা জানতে পারলাম যে হিউমের ভূমিকাটা সেখানে কি ছিল। তৃতীয়, আমরা জানতে পারলাম যে হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্বটা কি। এগুলো কিন্তু আমরা সব এই এতটুকু জায়গার থেকে জানলাম। নেক্সট কি পাচ্ছি, বলছে, জাস্ট আ সেকেন্ড, বলছে অবশ্য মনে রাখা দরকার গোড়া থেকেই কংগ্রেসের মধ্যে সাংগঠনিক নানা দুর্বলতা ছিল। ভারতীয় সমাজের সমস্ত ধরনের লোকের কংগ্রেসের আওতায় ছিল না। তাছাড়া আঞ্চলিক, লিঙ্গগত ও শ্রেণীগত প্রতিনিধিত্ব সমান ছিল না। সমাজের নিম্নবর্গের মানুষজনও তাদের অভাব অভিযোগকে সরাসরি সংগঠনের বৃত্তে আনতে চায়নি কংগ্রেসের আদি নেতৃত্ব। বস্তুত পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত সম্মানীয়ই পেশার মানুষজনই কংগ্রেসের নেতৃত্বে হাল ধরেছিল। তাহলে আমরা এখানটা আমাদের কি জানতে পারলাম, কি বলছে যে এখানে এই যে সংগঠনটা ছিল, তো নানান দুর্বলতা এই সংগঠনের ছিল। কি ছিল যে এই সংগঠনের সকল ধরনের মানুষ কিন্তু এক আওতার মধ্যে আসেনি, শ্রেণীগত একটা বিভেদ ছিল, ঠিক আছে। নিম্নবর্গের যে মানুষজন তাদের যে অভাব অভিযোগ সেটা কিন্তু এই সংগঠনের মধ্যে তেমনভাবে প্রকাশ পায়নি, ঠিক আছে। এইটাই বেসিক্যালি কি ছিল না, সম্মানীয় যারা পেশাগত শিক্ষিত মানুষ আমরা বলতে পারি, সম্মানীয় মানুষ, তারাই কিন্তু এই কংগ্রেসের নেতৃত্বে হাল ধরেছিল, ওকে। নেক্সট একটু বড় করে দিই। নেক্সট আমাদের বলেছে পাশাপাশি ভৌগোলিকভাবে বিচার করলে কংগ্রেসের মধ্যে বোম্বাই প্রদেশ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 1885 খ্রিস্টাব্দে প্রথম অধিবেশনে যোগদানকারী 72 জন ভারতীয় বেসরকারি প্রতিনিধির মধ্যে 38 জনই ছিলেন বোম্বাই প্রেসিডেন্সির। ফলে মুখে সর্বভারতীয়ত্বের দাবি করা হলেও, মানে মুখে আর কি, সর্বভারতীয়ত্বের দাবি করা হলেও বাস্তবে বোম্বাই, মাদ্রাজ, বাংলা প্রেসিডেন্সির কিছু শিক্ষিত পেশাজীবী ব্যবসায়ী, জমিদার ছিল কংগ্রেসের প্রধান স্তম্ভ। সম্প্রদায়গতভাবে প্রথম দিকে কংগ্রেসের নেতৃত্বের মধ্যে উচ্চবর্গের হিন্দুরাই ছিল সংখ্যাগরিষ্ঠ। তবে এইসব সমালোচনার বিষয়ে কংগ্রেস নেতৃত্বের বিশেষ ভাবিত ছিল না। তারা নিজেরাই নিজেদের জাতির প্রতিনিধি হিসাবে প্রচার করে গৌরব বোধ করতেন। তবে এর ফলে সামাজিক ও সাম্প্রদায়িকভাবে জাতীয় কংগ্রেসের কর্মসূচিগুলো প্রকৃত জাতীয় চরিত্র হারিয়েছিল। এটা আমি বললাম, প্রথমেই ডিসকাশন করলাম যে এখানে একটু সাম্প্রদায়িক ভাব ছিল এখানে, যেখানে শিক্ষিত মানুষরাই বেসিক্যালি এই যে সংগঠন ছিল সেখানে কাজ করতো বা দাবি দাওয়া পেশ করতো, সেখানে একদম নিম্ন স্তরের মানুষদের কোনো ভূমিকা ছিল না, ঠিক আছে। এটাই কিন্তু সংখ্যাগরিষ্ঠতা, মানে হিন্দুরাই ছিল এখানে, উচ্চবর্গের হিন্দুরা ছিল এখানে সংখ্যাগরিষ্ঠ, মানে উচ্চবর্ণের হিন্দুরাই এখানে বেসিক্যালি থাকতো। ওকে, তবে কি হয়েছিল, সামাজিক এবং সাম্প্রদায়িকভাবে জাতীয় কংগ্রেসের কর্মসূচিগুলো প্রকৃত জাতীয় চরিত্র কিন্তু হারিয়েছিল। ওকে, এবার কি বলেছে দেখো, বলছে আদি পর্বে জাতীয় কংগ্রেসের রাজনৈতিক পন্থা সরাসরি ব্রিটিশ সরকারের বিরোধিতার লক্ষ্যে চলেনি, ফলে ঔপনিবেশিক শাসনের আমূল বদলের কর্মসূচি কংগ্রেসের ছিল না, বরং ভারতে অব্রিটিশ সুলভ কিছু শাসন পদ্ধতি সংশোধনের জন্য কংগ্রেস নেতৃত্ব আবেদন নিবেদন করতেন সরকারের কাছে। প্রথম অধিবেশনেই সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলেন যে কংগ্রেস কোনো ব্রিটিশ বিরোধী ষড়যন্ত্রের মঞ্চ নয়। বস্তুত আদি পর্যায়ে কংগ্রেস নেতৃত্ব ব্রিটিশ শাসনের প্রতি নিজেদের আনুগত্য ও সমর্থন জানিয়ে দিয়েছিলেন, আর ঠিক সেই কারণেই হিউমকে মধ্যস্থ হিসাবে জড়িয়ে নেওয়া হয়েছিল কংগ্রেসের কর্মসূচির সঙ্গে। তার ফলে আশা করা হয়েছিল ব্রিটিশ সরকার কংগ্রেসকে সন্দেহের নজরে দেখবে না। বোঝা গেল কি বোঝাতে চাইলো? বলছে যে আমরা কি জানতে পারলাম যে মানুষের যে দাবি দাওয়াগুলো যেগুলো আছে সেখানে তারা কিন্তু কংগ্রেসদের তরফ থেকে বা এই সময় পেশ করা হচ্ছিল, কিন্তু কংগ্রেসদের প্রথমে অধিবেশনে উমেশচন্দ্র যে বন্দ্যোপাধ্যায় ছিল, তিনি কিন্তু সভাপতি যে ছিলেন, তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে এটা কিন্তু ব্রিটিশদের বিরোধী কোনো ষড়যন্ত্রের মঞ্চ নয়, ঠিক আছে। তারা চাইছে কি ভারতীয়দের কিছু দাবি দাওয়া আছে, যেভাবে ইংরেজদের কিছু দাবি দাওয়াকে মেনে নেওয়া হচ্ছে, ইংরেজদেরকে সেখানে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে, সেইভাবে ভারতীয়রাও সেটা পাক, মানে দুজনের মধ্যে কোনো ভেদাভেদ না থাকে, দুজনেই যেন ইকুয়ালিটি পায়, সেটাই ছিল কিন্তু এই যে কংগ্রেস সংগঠন সেটা তাদের উদ্দেশ্য, ঠিক আছে। তারা কিন্তু বলতে চাইছে যে তারা কংগ্রেস কোনো ব্রিটিশ বিরোধী ষড়যন্ত্রের মঞ্চ নয়, এবং তারা যে তাদের বক্তব্যটা যে তারা কোনো ব্রিটিশ বিরোধী ষড়যন্ত্রের মঞ্চ নয়, তারা ভারতীয়দের দাবি দাওয়া যাতে মেনে নেওয়া হয়, তারা যেন ইকুয়াল অধিকার পায়, সেই জন্য সেটা যে সত্যি এই কথা প্রকাশের জন্যই কিন্তু তারা কি করেছিল না হিউমকে মধ্যস্থ হিসাবে জড়িয়ে নিয়েছিল, হিউমের সাহায্য নিয়েছিল, ঠিক আছে। এবং হিউমকে মধ্যস্থ হিসাবে কি করেছিল, কংগ্রেসের কাজকর্মের সঙ্গে যুক্ত করেছিল। তার ফলে আশা করা হয়েছিল যে ব্রিটিশ সরকার কংগ্রেসকে একটা সন্দেহের নজরে দেখবে না, তারা ভাববে না যে কংগ্রেস ব্রিটিশদের বিরুদ্ধে কোনো কাজ করছে, সেটা নয়। তারা নিজেদের কিছু দাবি যেটা রাখছে সাধারণ মানুষের হয়ে, তারা চাইছে দাবিগুলো পেশ করা হয়। যেমন আগের দিনও আমরা পড়লাম, তারা চাইছে যে যেমন ইউরোপীয় জজদের যে অধিকার থাকবে ভারতীয় জজদের সেই অধিকার থাকবে, ইউরোপীয় শিক্ষকদের যে অধিকার থাকবে ভারতীয় শিক্ষকদের সেই অধিকার থাকবে, ইউরোপীয় সাধারণ মানুষ যে অধিকার পাবে ভারতীয় সাধারণ মানুষও সেই অধিকার পাবে। ওরা সেটাই চেয়েছিল, ঠিক আছে। এইভাবে 1885 খ্রিস্টাব্দ থেকে 1905 থেকে 7 খ্রিস্টাব্দের মধ্যে 20 থেকে 22 বছর জাতীয় কংগ্রেস ভারতীয় উচ্চবর্গের মানুষদের রাজনৈতিক প্রতিনিধিত্ব করতে থাকে। তবে সরকারের কাজে ভারতীয় জনগণের সম্যক অংশগ্রহণে থাকা উচিত, কংগ্রেস এই দাবি গুরুত্ব ছিল। তাহলে আমরা বুঝতে পারলাম 1885 থেকে এবং 1907 বা 5 পর্যন্ত বা 20-22 বছর জাতীয় কংগ্রেস ভারতীয় উচ্চবর্গের মানুষদের রাজনৈতিক প্রতিনিধিত্ব করতে চেয়েছিল বা করেছিল, ঠিক আছে। দেখো, কংগ্রেসের বেসিক্যালি যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বের আদি পর্বের যে নেতৃত্ব বলতে পারি, সেই আদি পর্বের নেতৃত্বকে কি বলা হতো না নরমপন্থী বলা হতো। বেসিক্যালি কেন বলা হতো? বলা এই জন্যই হতো যে জাতীয় কংগ্রেসের আদি পর্বের নেতারা প্রধানত কি করেছিল না নিয়মতান্ত্রিক আদর্শে বিশ্বাসী ছিল, ঠিক আছে। জাতীয় কংগ্রেসের আদি পর্বের নেতাদের রাজনৈতিক কর্মসূচি সরাসরি ব্রিটিশ সরকারের বিরোধিতার লক্ষ্যে কিন্তু এগোয়নি বা বিরোধিতা করেনি, বরং তারা বিশ্বাস করতেন ব্রিটিশ শাসনই ভারতের পক্ষে মঙ্গলজনক, ঠিক আছে। জনগণের তাদের একটা দাবি ছিল যে তারা সকলের সঙ্গে একটা সম ব্যবহার করুক, তারা ইউরোপীয়দের সঙ্গে এবং ভারতীয়দের সঙ্গে একটা সম আচরণ করুক, ঠিক আছে, এটাই তারা চেয়েছিল। জনগণের দাবি দাওয়াগুলি সরকারের কাছে তুলে ধরার জন্য তারা বিনীতভাবে আবেদন জানাতেন, ওকে। আর এই সমস্ত কারণের জন্য আদি পর্বের যে নেতারা ছিল বা কংগ্রেসের আদি পর্বের নেতাদের নরমপন্থী বলে অভিহিত করা হয়েছে, ওকে। আমরা এতটা পর্যন্ত বেসিক্যালি পড়লাম আজকে। এখান থেকে আমরা অনেকগুলো প্রশ্ন পেলাম, নরমপন্থী নেতার সম্বন্ধে আমরা জানতে পারলাম, আমরা হিউমের সম্বন্ধে জানতে পারলাম, আমরা জাতীয় কংগ্রেস যে প্রতিষ্ঠা তার পিছনে হিউমের কি ভূমিকা সেটা জানতে পারলাম, ওকে। আমরা হিউম ডাফরিন যে ষড়যন্ত্র তত্ত্ব সেটার সম্বন্ধে আমরা জানতে পারলাম, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সম্বন্ধে আমরা জানতে পারলাম। তো এইসব প্রশ্নগুলো আমরা পেলাম। এবার আমরা কিছু ছোট প্রশ্নে যাব। ভিডিও অলরেডি অনেক বড় হয়েছে, এখন একটু ছোট প্রশ্ন নেই, দেন নেক্সট পার্টে আবার ডিসকাশন করব। এখন আমরা এতটা পর্যন্ত ডিসকাশন করলাম, পেজ নম্বর 100 পর্যন্ত।
সবার প্রথমের প্রশ্ন, ভারত সভার অপর নাম কি? উত্তর কি লিখব? আমি জাস্ট উত্তরটুকু লিখছি, তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশন, ঠিক আছে, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। নেক্সট প্রশ্ন, ভারতের বৃদ্ধ মানুষ কাকে বলা হয়? ভারতের বৃদ্ধ মানুষ কাকে বলা হয়? উত্তর আমরা লিখব দাদাভাই নৌরোজিকে। দাদাভাই নৌরোজি, ঠিক আছে। নেক্সট, ভারতের বৃদ্ধ মানুষ বলা হয় দাদাভাই নৌরোজিকে। নেক্সট প্রশ্ন আমরা নেব, অ্যালান, এই স্পেলিংটা ঠিক করে রে, খুব ভালো করে এটা ক্লিয়ার করবে, এটা আসে কিন্তু, হ্যাঁ। অ্যালান অক্টাভিয়ান, অ কয়টয় আকার, অক্টাভিয়ান, ভিআন, উনত্রিশ লিখলাম, হ্যাঁ, ভিয়ান হিউম, হিউমের জীবনীকার, অ্যালান অক্টাভিয়ান হিউমের জীবনীকার কে? উত্তর উইলিয়াম ওয়েডারবার্ন, উইলিয়াম ওয়েডারবার্ন, ঠিক আছে, উইলিয়াম ওয়েডারবার্ন। এবার তোমার যদি আসে যে হিউমের পুরো নাম কি, তখন কিন্তু এটা লিখতে পারবে অ্যালান অক্টাভিয়ান হিউম। হলো উইলিয়াম ওয়েডার, ও উনত্রিশতয়কার ডয়াকার র বয়াকার নয় রেফ, হলো। নেক্সট, পরের প্রশ্ন, হিউম ডাফরিন ষড়যন্ত্র কেটে না যায়, হ্যাঁ, কেননা একদম স্পেস নেই। যাই হোক, তত্ত্ব হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কে প্রকাশ করেন? কে প্রকাশ করেন? কমেন্টস করো তো দেখি। উত্তর আমরা লিখব হিউম ডাফরিন, না? আরে ভগবান, একে দেরি হয়েছে তার মধ্যে। William Wedderburn, William Wedderburn একই। ওকে, নেক্সট, পরের প্রশ্ন, কে নাট্যাভিনয় আইন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন জারি করেন? উত্তর লিখব লর্ড, আইন জারি করা হচ্ছে নর্থ ব্রুক। ওকে, আর দেশীয় মুদ্রণ আইন জারি করেছিল লর্ড লিটন, ঠিক আছে, এটা লিখব লর্ড নর্থ ব্রুক। নেক্সট, 6 নম্বর প্রশ্ন, কে